দিল্লি বিধানসভা নির্বাচনীয় ভোট প্রচারের জনসভায় রাহুল গান্ধী তিনি বললেন যে পানীয় জল নোংরা দিত অরবিন্দ কেজরিওয়াল। কি বলছেন রাহুল গান্ধী দেখুন,
ये देखिए, ये आपका पीने का पानी है, ये आपका पीने का पानी है, इसको देखिए, इसमें बदबू आ रही है।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হাসপাতাল চত্বর থেকে এবং কি নোংরা জল ব্যবহার করতে দেখুন।
केजरीवाल जी ने वायदा किया था कि 5 साल के अंदर मैं दिल्ली का पानी साफ कर दूंगा, यमुना जी में जाके नहाऊंगा, यमुना का पानी पीऊंगा। केजरीवाल जी दिल्ली का पानी पी लीजिए, एक ग्लास पी लीजिए, फिर देखते हैं क्या होता है। अस्पताल में मिलेंगे आपसे। कहते हैं मैं गरीबों की राजनीति करूंगा, मैं कमजोर वर्गों की राजनीति करूंगा। वैगन are में आए, स्वेटर पहने, खंबे पे चढ़ गए, फिर खंबे से उतरे और सीधा शीश महल के अंदर गए। ये देखिए, ये आपका पीने का पानी है, ये आपका पीने का पानी है, इसको देखिए।
আপনারা সরাসরি দেখতে পেলেন। এবার বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক মহলে যে একটা তোড়জোড়, আর সেটাই নিয়ে অরবিন্দ কেজরিওয়াল এবার বিপাকে পড়েছেন। কেননা কার্যত তিনি যখন ইন্ডিয়া জোট ছেড়ে কাকে মদত্ব দিচ্ছেন এটা নিয়ে বড় একটা চ্যালেঞ্জ বা বড় একটা প্রশ্ন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, এটাই প্রশ্ন এখানেই শেষ নয়। কার্যত দিল্লির বিধানসভা নির্বাচন আগামী দিন যে ভোট হতে চলেছে এবং সেই ভোটের নির্বাচনীয় ভোট প্রচারে রাহুল গান্ধীর যে জনস্রোতে উপচে পড়ছে একেবারে কংগ্রেস সমর্থকদের মধ্যে ভোকাল টনিক, এবং রাহুল গান্ধীর যে ইশতেহার প্রকাশে সেটাই কাজে লাগতে পারে বলে এক অংশের মানুষ রাজনৈতিক মহল মনে করছে। এবার তাহলে হাওয়া বাতাসে কি বিজেপি ও আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের দল উড়ে পালাবে? সেটাই শুধু সময়ের অপেক্ষা দর্শক বন্ধুগণ। তবে ধৈর্যের বাঁধ কতটুকু ধরে রাখতে পারে কংগ্রেস বনাম বিজেপি, অন্যদিকে অরবিন্দ কেজরিওয়াল। আজ এই পর্যন্ত রাহুল গান্ধীর প্রতিক্রিয়া শুনতে পেলেন। ধন্যবাদ।